বাংলাদেশের বাহাত্তরের সংবিধানকে অবৈধ বলে মন্তব্য করে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, যারা এই সংবিধান রচনা করেছেন তারা পাকিস্তান গণপরিষদের নির্বাচিত সদস্য ছিলেন। আমরা পরিষ্কার বলতে চাই, বাহাত্তরের সংবিধান চলবে না, নতুন করে সংবিধান রচনা করতে হবে। শনিবার আট ফেব্রুয়ারি শরীয়তপুর সদর পৌরসভা মাঠে জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এদেশের মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে একাত্তরের মানুষ যে রক্ত দিয়েছে সেই চেতনাকে ধারণ করে সংবিধান রচনা করতে হবে। আমাদের কমিটমেন্ট করতে হবে। সংবিধান বাতিল করে নতুন করে সংবিধান রচনা করব। পাকিস্তানের সংবিধানের আওতায় নির্বাচিত সদস্যরা উনিশশো তিয়াত্তর সালে এই সংবিধান রচনা করেন, যা বৈধ হতে পারে না। একটি গণভোট করার দরকার ছিল, তারা সেই গণভোটও করেনি। পরে জিয়াউর রহমান খুন হন। আন্দোলনের পশ্চাতেই পতন হয়েছে। জামায়াত তিনশো আসনে নির্বাচন করবে, প্রয়োজনে জোট বেঁধে সমন্বিতভাবে নির্বাচনে অংশ নেবে বলে জামায়াতের আমির তাহের বলেন। Jamaat-e-Islami বাংলাদেশের হিন্দুদের সম্পদ দখল করে না, ট্যাক্স নেয় না। ভারত তার ভূ রাজনীতির জন্য কোনো প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখতে পারেনি, কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নেই, বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক ভালো নয়। বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনার আহ্বান জানিয়ে তিনি বলেন, জামায়াত বাংলাদেশে অধিকার ও সম্মানের রাজনীতি করবে। সব দল যাতে তাদের মত প্রকাশ করতে পারে সেরকম একটি জান্নাতি পরিবেশ তৈরি করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান হাশেমীর সভাপতিত্বে কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও শরীয়তপুর জেলা নায়েবে আমির এ কে এম মকবুল হোসেন, শরীয়তপুর জেলার সাবেক আমির খলিলুর রহমান, ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি doctor Mosharraf Hossain Masud Talukdar, secretary general জাতীয় চিকিৎসক সংগঠন national doctors forum N D F অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হোসেন বাকাউল, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কোষাধ্যক্ষ মোহাম্মদ আজহারুল ইসলাম, ফরিদপুর জেলা আমির মোহাম্মদ বদরুদ্দিন, গোপালগঞ্জের জেলা আমির রেজাউল করিম, মাদারীপুরের জেলা আমির মোখলেসুর রহমান প্রমুখ।